এই দেশের জনগণ সবই আওয়ামী লীগ।
আওয়ামী লীগ তো দেশের জন্য অনেক উন্নত করে গেছে।
ওদেরকে যদি চান্স দিতে হয় তাহলে পুরোপুরিভাবে নতুনভাবেই চান্স দেওয়া উচিত।
ফেরার কোনো সম্ভাবনা দেখতেছি না।
সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছে আমি সাদুর রহমান। দেশে আওয়ামী লীগ নজিরবিহীন সংকটে। সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এর মধ্যে দলটির শীর্ষ নেতারা কেউ বিদেশে, কেউ দেশে পলাতক, আবার কেউ জেলে বন্দী। এর মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দলটির সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসি ঘোষণা করেছে। দলটির ভবিষ্যৎ কি, তাই এখন একটি বড় প্রশ্ন। চলুন সাধারণ মানুষের কাছ থেকে জেনে নেওয়া যাক তারা এই ব্যাপারে কি ভাবছেন।
এই যে আমি রাস্তাঘাটে গাড়ি চালাইতে আসি, সব দিছি, সব জনগণে করতেছে আওয়ামী লীগ আসলে ভালো আছিল। এই যে বিএনপি গেছিল আবার আসছে, আবার এরকম আওয়ামী লীগ এখন একটা ইয়ে পড়ছে, আবার আবার আইবো। এই দেশের জনগণ সবই আওয়ামী লীগ। এখন ওই যে স্বার্থের লোভে মনে করেন ওই করে বিএনপি, ওই করে জাসদ, ওই করে বাসদ, ওই করে এইটা, ওই করে ওইটা, মানে স্বার্থের লোভে, যার যার স্বার্থের লোভে, যার যার পার্টির লোভে স্বাধীন করছে সবই আওয়ামী লীগ। আমরা পাকিস্তান আমলে দেখতে আসি, আজ পর্যন্ত দেখতে আসি, মূলত সব আওয়ামী লীগ।
আমার মতে তাদের রাজনীতি করা উচিত না, because they don't deserve actually our political side. Because তারা এতটাই ক্ষতি করেছে, হ্যাঁ তারা উন্নতি করেছে কিছুটা, বাট যেসব উন্নতি অনেক বেশি করেছে সেগুলো উন্নতি বলা যাবে না, কারণ তাদের ওই উন্নতির পেছনে একটা বিশাল অঙ্কের টাকা আমাদের কাছ থেকেই, আমাদের ট্যাক্স থেকেই আলটিমেটলি যায়। পনেরো বছর থাকলে একটা সরকার অবভিয়াসলি উন্নতি করতেই পারে, ওরা ডিজার্ভ করে না। বাট লিগ তো লিগ, আমরা তো একাত্তর থেকে এই লিগ দেখে আসতেছি। আমি হয়তো বা ছিলাম না, বাট শুনে এসেছি, গল্প পড়েছি, বই গল্পের বই পড়েছি। ওদেরকে যদি চান্স দিতে হয় তাহলে পুরোপুরিভাবে নতুনভাবেই চান্স দেওয়া উচিত।
আওয়ামী লীগ তো দেশের জন্য অনেক উন্নত করে গেছে। বিএনপির না ক্ষমতায় আইলে দেন কি অবস্থা হয়, এমনকি নির্বাচন হয় নাকি আইতে সে অনেক দেরি হবে আর কি। হ্যাঁ, তাড়াতাড়ি মানুষের মনে তো অনেক কষ্ট দিয়ে গেছে, অনেক মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ মরছে। মানে তা করে তো মানে এই এই কথাটা কেউ বলতে পারতেছে না। অনেক এত গরম করে থয়ে গেছে, আর জিনিস ঠান্ডা হইতে হইব, ঠান্ডা হলে তারপরে মানুষের মনে এমনি আস্তে আস্তে নরম হয়ে আসছে।
এত এত আপনার তা অনেক অনেক কিছু হয়েছে, তার মধ্যে ওরা আর ফেরার কোনো সম্ভাবনা দেখতেছি না। তারপরে দেশের জনগণ তাদেরকে মানে খুব একটা পছন্দ করে না। তারা নির্দেশনা দেওয়ার কারণেই মানে এত এত গণহত্যা হয়েছে, এত এত মানুষ আহত আছে, তারা নির্দেশে হয়েছে, তারাই মানে খুনি।
দলটার ভবিষ্যৎ তো সামনে অনেক করুণ, তারা যে কর্ম করেছে তাদের কর্মের ফল পাওয়া উচিত, যেন তাদের এমন শাস্তি হওয়া উচিত যেন ভবিষ্যতে কোনো দল স্বৈরাচার হয়ে না উঠতে পারে। আমরা চাই তাদের কঠিন শাস্তি হোক এবং কি ভবিষ্যতে ওদের থেকে শিক্ষা অর্জন করে বাকি দলগুলো, আমরা চাই এটাই হোক। চাই যে শেখ হাসিনা যে ফাঁসি হয়েছে এটা অতি দ্রুত কার্যক্রম হোক। এক কেজি মোমের এরিয়ার মধ্যে দুধের মধ্যে যদি এক ফোঁটা চুনা পড়ে তাহলে দুধটা যেমন নষ্ট হয়ে যায়, তাদের দলের যত জনপ্রিয়তা ছিল, তারা যে কাজগুলো করছে ওদের কারণে জনপ্রিয়তাটা নষ্ট হয়ে গেছে। তারা একজনে ভুল করেছে, দশজনের বদনাম হয়েছে। দশজনে যারা যারা এদের সাথে জড়িত ছিল, যাদের অর্ডারে এরকম না ছাত্রদের উপর গুলি করা হয়েছে, আমি মনে করি তাদেরকে শাস্তি দেওয়া হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক, যেন আশেপাশে যারা ওদের কর্মী হিসাবে ছিল তারা যেন ভবিষ্যতে রাজনীতিকে এমন কোনো পদক্ষেপ না নিতে পারে।
এনসিপি যে দলটা যেভাবে গঠন করেছে তাদের শিক্ষাগত যোগ্যতা দিয়ে, আমারও মনে করি যে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পজিশনে একটা শিক্ষাগত যোগ্যতা দিয়ে আওয়ামী লীগের প্রতিটা পদপ্রার্থী নির্বাচন করা হোক। তারা একজনও ডিজার্ভ করে না এই এই পদ পদগুলো। কিন্তু আপাতত আমি নতুনভাবে আওয়ামী লীগকে দেখতে চাই না, আমি নতুনভাবে কোনো অন্য কোনো দলকে দেখতে চাই। তারা কি করতে পারে না পারে সেটাই আমি বুঝতে চাই। তারপর ওদের উপর ডিপেন্ড করে বলতে পারবো যে আসলে কি আওয়ামী লীগ কি ওদের থেকে বেটার ছিল নাকি ওরাই বেটার। কারণ পনেরো বছর আমরা একই জিনিস দেখে আসতেছি, তাহলে ওইভাবে তো বলতে পারবো না।
দেখতেছি তো আশা কোনো ই নেই।
তারা তো যেমন খারাপ করছে তেমন ভালো করেও গেছে। মনে করেন দেশে ওয়ার মতন মানুষেরও দরকার আছে, ও না থাকলে মনে করেন যে দেশের কি অবস্থা হচ্ছে, যে চোর ছিনতাইকারী যেভাবে বাড়ছে মনে করেন এভাবে তো চলবে না। পাবলিক যদি চায় আসতে পারবে, যদি পাবলিক না চায় তাহলে কেমনে আসবে? আমরা আশা করি যদি দেশে আসার বড়াই উত্তম আর কি।
আসলে শেখ হাসিনা তো আর সম্ভাবনা তো নাই, যেহেতু সে তার ফাঁসির রায় আছে। এখন বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটে যা বোঝা যায়, এত বড় একটা দল, সে দল না আসে পারবে না, অবশ্যই আসবে, তবে সময় লাগবে।
তাহলে সেক্ষেত্রে শেখ হাসিনার বদলে অন্য কেউ মানে নেতৃত্বে আসবে,
অন্য কেউ আসবে, তো আসবে না, এটা তো সম্ভবই না।
শেখ হাসিনার এই জায়গায় ঢোকার কোনো
আমার তো মনে হয় না মামা যে এই দেশে আওয়ামী লীগ আসতে পারবে। সে এখন এ দেশে আসতে সাহসই পাবে না। এই ষোলো সতেরো বছর সে মানুষের বহুত হয়রানি করছে, বিদায় তো মানুষ তাকে আর চায় না। আর সেও জানা মতে এ দেশে আসতে পারবে না মামা, আর আসতে পারলেও সে এখন সাহস করবে না।
বাংলাদেশের বৃহত্তর দল বাংলাদেশ আওয়ামী লীগ। এই দলটির উত্থান পতন নিয়ে সাধারণ মানুষের মনে রয়েছে নানান আগ্রহ। এই দলটির বর্তমান পরিস্থিতি বিবেচনায় ভবিষ্যৎ কী হতে পারে তা নিয়ে সাধারণ মানুষের মনে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আমরা সেগুলো জানতে এবং জানাতেই আপনাদের সাথে রয়েছি। Saad Rahman, Bangla affairs, Dhaka.